ধানমন্ডির ৩২ নম্বরের বাসায় ১৯৭৫-এর ১৫ই আগস্ট ভোরে ঘাতকরা নৃশংসভাবে হত্যা করে বাঙালি জাতির মুক্তি আন্দোলনের প্রাণপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বাদ পড়েননি তার পরিবারের সদস্যরাও। এ হত্যাকাণ্ডের শোক কাটিয়ে উঠতে না উঠতেই জাতি প্রত্যক্ষ করে আরও একটি কলঙ্কময় ঘটনা। মাত্র আড়াই মাসের মাথায় ৩ নভেম্বর রাতে সুরক্ষিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতর ঘাতকদের নৃশংসতার শিকার হন বঙ্গবন্ধুর দীর্ঘদিনের রাজনৈতিক সহচর ও জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী ও AHM Kamaruzzaman. চার নেতার স্বজনরা মনে করেন, জাতীয় চার নেতাকে হত্যার মাধ্যমে সদ্য স্বাধীন দেশকে পাকিস্তানি ভাবধারার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার হীন চক্রান্ত করেছিল মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি।
বঙ্গবন্ধু হত্যা থেকে শুরু করে জেল হত্যা পর্যন্ত সবকিছু হচ্ছে এটা আদর্শিক হত্যা করা, স্বাধীন বাংলাদেশের চেতনাকে হত্যা করা। এবং এই ব্যক্তি হত্যার মধ্যে তারা প্রমাণ করতে চেয়েছে তারা এখনও পরাজয় প্রতিশোধ গ্রহণ করতে চায়, পরাজয় গ্লানি তারা ভুলতে পারে না।
১৯৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনাকে ধ্বংস করার যে প্রক্রিয়া শুরু হয়েছিল সেটারই একটা ধারাবাহিক অংশ এই জেল হত্যাকাণ্ড। কারণ বেছে বেছে এই চারজন মানুষকে ঘুম থেকে ডেকে তুলে একসাথে করে মারা।
সব বাধা অতিক্রম করে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে জেল হত্যাকাণ্ড মামলার পূর্ণাঙ্গ রায় হয়েছে। এ হত্যাকাণ্ডের পেছনে থেকে যারা কলকাঠি নেড়েছিল তাদেরও বিচার দেখতে চায় জাতি।
এখানে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, যারা জেলখানার ভেতরে অভ্যন্তরে ঢুকেছে, জেলখানায় হত্যা করেছে, এটা এদের যেমন চিহ্নিত করে বিচার করার একটা প্রক্রিয়ার মধ্যে আমরা আছি, ঠিক একইভাবে এই পুরো বিষয়টার পেছনে কারা ছিল, এই সার্বিক বিষয়গুলো আজকে সাধারণ মানুষের কাছে উপস্থাপিত হওয়া দরকার আছে।
বঙ্গবন্ধু আটকের পর তার নির্দেশিত পথেই জাতীয় চার নেতার বিচক্ষণতায় স্বাধীন হয় বাংলাদেশ। নিজেদের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেন তারা। তাদের আত্মত্যাগ চিরকাল স্মরণ করবে জাতি।
বঙ্গবন্ধুর হত্যাকারীদের সাথে কোনো ধরনের আপোষে তারা যাননি। তারা সত্যিকার অর্থেই বঙ্গবন্ধুর আদর্শ এবং বঙ্গবন্ধুর দর্শনের সৈনিক ছিলেন।
বঙ্গবন্ধুর আদর্শের পরীক্ষিত চার সৈনিক ছিলেন নীতির কাছে আপোষহীন। তাদের দেখানো পথে চললেই আলোর পথে এগিয়ে যাবে দেশ, সমৃদ্ধ হবে রাষ্ট্র ও সমাজ।